সবাইকে স্বাগত আমাদের নতুন একটা ব্লগে। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো এখন বিকেলবেলা যাইতেছি বড়শি ধরতে। আ লিখন দাঁড়াও। তো আমি আর লিখন যাইতেছি পুঁটি মাছ মারার জন্য। তো চলেন যাই, খাল ওর আগে মানুষ দেখলে বুঝতে পারবেন যে কীরকম সবাই মাছ ধরার জন্য ব্যস্ত। তো মাছ এখন ধরে বেশি, এই কারণে মাছ মানে সবাই ধরতে যায়। তা আমি ওই দিন গেছিলাম, ওই দিন আমি খুব একটা পাই নাই, তো আজকে ধরার চেষ্টা করুম। তো চলেন যাই মাছ ধরে আসি। ওই যে খালের বারে পুরা মানুষ ওই বোঝাই গেছে।
বারোটা তুলছিলি
ওইটা আমার দিয়ে দাও, আমার দান করো।
নাগর ভাবি এটাই
হুম
নাগর ভাবি
পামু।
কোন কোথায় দিবি? ময়দাই হয়ে গেছে গা।
ধরো তুমি তারা বকুন। এই মেহেদি নোরা কয় কেজি হবো? এক কেজি হবে এটা। তিন কেজি। হালা একবার পুরা যাইলেন না করে। হাওয়া সকালে এই গেল হাওয়া ঠিক আছে একবারে মাছ যাইলেন না হালা হইলেন মাছ ধরেন।
এই একটা মনে মাছ আইছে।
আরেকটা ধরছ,
হুম,
বাবা রে টান দেয় রে রে।
আরেকটা ধরছ। কয়টা দেখি? তিনটা। আরেকটা ধরছ। এ একটা ধরছ।
আবার নাম আছে বৃষ্টি,
এ একটা ধরছ।
বৃষ্টি নাম
আবার বেদবি করে কেন বেদবি করে?
হ্যাঁ,
এবার তোর কোন একটা চট দিমু।
পুটির সাইজ বেশি বড় না, ছোট,
এই বুটিটা আবার বড় আছে।
এটা একটু বড়।
ও কোনে এ পড়ছে, উঠাও। কয়টা মাছ এখন? অনেকটি তো। ও সেই
তো সবাই তো মাছ ধরতেছে, আমরাও কিছু সময় মাছ ধরি, তারপরে দেখামু যে কতটি মাছ ধরলাম। তো মাছ ধরতে থাকি। তো আমরা মাছ ধরতে ধরতে ওই জায়গায় এসে একটা নোড়া ধরলো বড়। তো বৃষ্টির অবস্থা বেশি ভালো না, আকাশে মেঘ রাখতেছে আর আকাশের অবস্থা খুবই ভয়ঙ্কর। তো ওই পাশে লোকজন যা ছিল অনেকে চলে গেছে আর অনেকে আছে। যে পাশে খোলাখানে ধরতেছে বসছি, চলে যাবো। আকাশে মেঘ দেখতেছে প্রচুর। আর আমি ধরছি যে এই কয়েকটা পুঁটি ধরছি, আর মনে চলে যেতে হইব, কারণ আরো ধরতাম সময় ছিল, কিন্তু আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি নেমে গেছে গা, এই যে মেঘ পুরোটা ঢেকে গেছে, অন্ধকার হয়ে গেছে। তো নৌ যাই গেলি ওখানে, বৃষ্টি নেমেছে বলতে তো নাও। তো আমরা যে কটা মারছি আমাকে হইবে না নাকি অনেকটি মারছি, লিখনও মারছে অনেকটি। তো ন ন ন ন ন ন। তো আমরা এখন চলে যাবো, বৃষ্টি যে পড়তেছে পুরো। আর কিছু সময় মারতামও, কিন্তু আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি পরে একটু পর পরই। ভাবলাম চলে যাই, আবার বাস পড়তেছে, লিখনটা নিয়ে এসেছি, ভয় করে। তাড়াতাড়ি না তাড়াতাড়ি না, বৃষ্টি ধরে ফেলাইলো বড়াই, বৃষ্টি নামলো বড়াই।
মাছ মাছ
মাছ ধরছে, মাছ মাছ ধরছে।
এনে ভালো না, ভালো
এ ভালো না, ঢালে না।
রে দিই কেন?
নামলো বৃষ্টি। হ্যাঁ বাড়িতে মতে মতে পৌঁছাইছি, একবারে জল, একবারে ব্যাঙ্গে জোরে নামছে বৃষ্টি, সোজা বৃষ্টি। তো এত সময় তো খুব বৃষ্টি হইলো, জোরসে বৃষ্টি হয়েছে আজকে। এই বৃষ্টি বিকেলবেলায় বৃষ্টিতে প্রায় এক হাত জল বেড়ে গেছে, এত ইয়ে হয়ে গেছে। বসে ধরতে গেছিলাম, কয়েকটা মাছ ধরে নিয়েছি, তারপরে বৃষ্টির কারণে এসে বললাম এত বৃষ্টি হয়েছে যা বলার বাহির। আপনাদের একটু বৃষ্টি দেখাইছি, তো আর অনেক সময় বৃষ্টি হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।